যে মানুষের মধ্যে কেউ যদি চায় তার সন্তানরা বেকার থাকবে না বা নিজে বেকার থাকবে না, তাহলে কি করতে হবে? তাহলে তার করতে হবে থার্টিন থেকে থার্টি, তেরো থেকে তিরিশ পর্যন্ত আজে বাজে কাজে আড্ডায় সময় নষ্ট না করা। এ বিষয়ে সুন্দর বর্ণনা আছে কোরআনের পঁচিশ নম্বর অধ্যায়ের তেষট্টি থেকে চুয়াত্তর নম্বর এই বারোটা আয়াতে, আপনারা দেখে নিয়ে, আমি ওটা বলবো না। তো সেখানে যে কথাগুলো বলা আছে যে ব্যক্তিত্ব সম্পন্ন লোক হতে হলে তারা সত্য কথা বলবে, সৎ কাজ করবে, মিথ্যা সাক্ষ্য দেবে না, অসার কাজকর্ম ক্রিয়াকলাপ থেকে দূরে থাকবে এবং বুদ্ধিমত্তার পরিচয় দেবে এবং পৃথিবী ভ্রমণ করবে, সেখান থেকে শিক্ষা নিবে, জালিমের জুলুমের পরিণতি সম্পর্কে থেকে শিক্ষা নিবে এবং যে বেসিক টেনেটস অফ রিলিজিয়ান, ধর্মের যে মৌলিক নীতিমালাগুলো শিখবে, সেটা কি আল্লাহ অনেক জায়গায় বলেছেন। আমি শুধু একটা উল্লেখ করে এখানে শেষ করে দেবো। যেমন আপনি সূরা নিসার ছত্রিশটা একটা দেখতে পারেন, সেখানে আল্লাহ বলছেন তোমরা এক আল্লাহর আনুগত্য করবে। ওরা আরবি ইবাদতটাকে বাংলায় নিয়ে আসছে, এটা অতি আনুগত্য করা। দুই, তার আনুগত্যের সাথে আর কাউকে অংশী করবে না। আর আল্লাহর শক্তিমত্তা সার্বভৌমত্ব সাথে কাউকে অংশী করবে না। তিন নম্বর পয়েন্ট হলো পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে। দেখেন এই কথাটা কিন্তু কোরআনে বহু আয়াতে বলা হয়েছে। লোকেরা এমন কথা বলে যেগুলো হিসাবে অসংখ্য আয়াত, অসংখ্য বলতে কিছু নেই। অসংখ্য শব্দটা একমাত্র আল্লাহর জন্য প্রযোজ্য, মানুষের জন্য না। বলে বহু আয়াতে আছে পিতা মাতার সাথে কেন? আপনি পরিবার যদি ভালো হয় সমাজ ভালো হবে, সমাজ ভালো হলে রাষ্ট্র ভালো হবে। এভাবে সমাজ ভালো হলে সমাজ নেতা ভালো হবে, সমাজ নেতা ভালো হলে দেশ ভালো হবে, এইভাবে। তো বেসিকটা কি ওইখানেই বলছে, এক নম্বরে, দুই নম্বরে পিতামাতা, তিন নম্বরে, চার নম্বরে বলছেন প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করো। প্রতিবেশী এই কিন্তু ফরজ, সালাত আদায় যেমন ফরজ না, আকিমুস সালাত, এই কথাগুলো আল্লাহর এই আদেশ ফরজ।
আমরা তো বিভিন্ন মানে উপলক্ষ খুঁজি, সোজা জিনিসের পেঁচাই, এটা ঠিক না। তা তোমার নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশী, তাদের সাথে ভালো ব্যবহার করবে। তারপরে আসেন, উদাহরণে যাব না আমি, আর সময় যাবে। তোমার অধীনস্থদের সাথে ভালো ব্যবহার করবে। আপনি আমি যে পোস্টটা পেয়েছি আল্লাহর অনুগ্রহ মনে করে, যারা নিচে আছে তার সাথে আমি উপরে আল্লাহ দিয়ে আলহামদুলিল্লাহ বলতে হবে না, তাহলে কি করতে হবে? তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, হিউম্যানাইজড বিহেভিয়ার। তারপরে বলছেন সঙ্গী সাথীর সাথে ভালো ব্যবহার। সঙ্গী সাথী কি? এই যে গাড়িতে গেলেন, ট্রেনে গেলেন, বাসে গেলেন, বিমানে গেলেন, লঞ্চে গেলেন, পাশে যিনি ব্যক্তি বসে আছেন, এই জীবনে হয়তো দ্বিতীয়বার তার সাথে দেখা হবে না, তার সাথে ভালো ব্যবহার করতে হবে। তো ভালো আচরণ করা, সূরা বাকারা তিরাশি, মানুষের সাথে ভালো আচরণ করবে নির্দেশ, সদালাপ করবে, সৎ মানে ভালোভাবে কথা বলবে, নম্রভাবে পৃথিবীতে চলাফেরা করবে। ওই যে পঁচিশে তেষট্টি, ওই যে সূরা লোকমান একুশের আঠারো, দম্ভ পরে অহমিকা পরে চলবে না। এই বেসিক শিক্ষাগুলো কে দিবে? পিতামাতা সন্তানকে শিখাবে, এটা ঘরের শিক্ষা। শুধু আপনি বিদ্যালয় আর কোচিং এই সেই নিয়ে মানুষ তৈরি হবে না, এগুলো তো মানুষ। কাজে এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখবো। আর এগুলো আমরা শিখতে পারি একমাত্র বিশুদ্ধ ধর্মগ্রন্থ থেকে। এখন বিশুদ্ধ ধর্মগ্রন্থ একটাই আছে, কোরআন। তৌরাত, ইনজিল, জবুর ও আল্লাহর প্রেরিত, কিন্তু সেগুলো তো ওরা অনেকটা বিকৃত করে ফেলছে। তো আপনি পড়ে দেখতে পারেন, কিন্তু আল্লাহ রাসূল তো পড়েন নাই, উনি মুবাহালা করেছেন সূরা আল ইমরান একষট্টি আয়াত দিয়ে। কেননা ওটা পড়তে আমি যে সময় নষ্ট করবো, সে সময় কোরআনের আয়াত পড়লে আমার বিশ্বাস আল্লাহর প্রতি নির্ভরতা, আল্লাহর প্রতি আস্থা বৃদ্ধি পাবে। সূরা আনফাল এক থেকে চার নম্বর আয়াত। আল্লাহ তখন আমাকে সম্মানজনক জীবিকার ব্যবস্থা করবেন। আল্লাহ পথ দেখিয়ে দেবেন, আপনার পথ দেখাবেন না, আল্লাহ আপনার ব্রেনের মধ্যেই চিন্তাটা ঢুকিয়ে দিবেন। তাহলে আমাদের সেই টপিক দান করুন, কথা বাড়াবো না। আমার মোবাইলে ওয়ার্নিং দিচ্ছে ব্যাটারি চার্জের জন্য।
তো শুধু মসজিদে যাওয়া আর যে রুকু সিজদা করাই যে ফরজ তা কিন্তু না। আল্লাহ বলছেন সালাত শেষ করে বেরিয়ে যাও, কিন্তু আমরা মনে করছি সালাতটাই ফরজ। যার টাকা আছে হজ ফরজ, কিন্তু দুর্নীতির টাকা দিয়ে যে হজ হয় না এটা বলে না। অবৈধ উপার্জন খেয়ে সালাতে গেলে সে সালাত যে হয় না সেটা বলে না। এগুলো দুর্ভোগ আমাদের। এজন্য ডেভিল, ডেভিল হান্ট চলতেছে না। শয়তানের কাজই হলো devil is always targeting, devil is always targeting the human being and he is trying to hunt the human being. মানুষকে শিকার করতে চায়, শিকার করে কোথায় নিয়ে কুপথে নিতে চায়, অপথে, কুপথে, বাঁকা পথে, সৎ পথ থেকে অসৎ পথে, সরল পথ থেকে গরল পথে, বাঁকা পথে। তা আমাদের সকলেরই সচেতন হওয়া উচিত এ ব্যাপারে। সকাল সন্ধ্যা, এই আমি যে দুইটা হাদিস বাইর করছিলাম ওদিকে ওদিকে আমি পড়তে পারিনি। তিরমিজির হাদিস বাইর করছি, আবু দাউদের মধ্যে, সেখানে চিকিৎসকদের বলা আছে যে ফজরের পরে তিনবার কুলফাল্লাহ, তিনবার ফালাক, তিনবার নাস, মাগরিব পরে তিনবার কুলফাল্লাহ, তিনবার কুলফাল্লাহ মানে কুলহু আল্লাহ আহাদ, তিনবার ফালাক, তিনবার নাস পড়বেন। আর ঘুমানোর আগে পড়ে ফু দিয়ে গা মুছলে আপনাকে শয়তান, জিন শয়তান, মানুষ শয়তান ক্ষতি করতে পারবে না। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।